হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আমি আর আমার বর যাবো একটুখানি বেরোবো ঘুরতে। আজকে ওর ডিউটি নেই, ছুটি আছে, তো আজকে দুজন মিলে একটু বেরোবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার বর আমাকে শু পরিয়ে দিচ্ছে, কারণ আমি এই বুটগুলো একা পরতে পারি না, ওই আমাকে সবসময় পরিয়ে দেয় যখনই আমি পরি।
দেখি।
আমার জুতো পরিয়ে দেওয়া হয়ে গেছে ওর। আজকে আমি এই কুর্তিটা পরে নিয়েছি। তো আমি আর আমার বর যাবো এখন, কোথায় যাচ্ছি সেটা বলবো না, দেখতে থাকো ব্লগটা, তাহলে বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। তো চলো। তো দেখো এবার আমরা রুম থেকে বেরোচ্ছি আস্তে আস্তে। এখন তালা লাগানো চলছে, হয়ে গেছে, এবার বেরিয়ে পড়লাম। তো এবার চলে আসলাম একেবারে গঙ্গার ধারে। দেখো এখানে বসার জায়গা আছে, এখানে আমি আর আমার বর সন্ধ্যাবেলা এসে বসি, প্রতিদিনই, প্রায় প্রতিদিন এসে ওখানে বসি। তো এবার এই গঙ্গার ধার দিয়ে হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছি। দেখো চলে এসেছি এবার। আমাদের নৌকো চলে এসছে, এবার নৌকোতে উঠবো। উঠে গেলাম নৌকোতে, একটু নিজেকেও এবার দেখিয়ে নিলাম। তারপর দেখো গঙ্গাতে কীরকম জল বেড়েছে, কারণ এখন বর্ষার সময় বৃষ্টি হচ্ছে, তাই গঙ্গার জল প্রচুর বেড়েছে, তাই দেখতেও ভালো লাগছে গঙ্গাটা। ওই যে এই নৌকাটা ছাড়লো, আরেকটা নৌকা আসছে দেখো।
তো ব্যাস চলে এসছি এবার এই পারে। এসেই দেখো ঘুগনি খেতে বসে পড়েছি আগেই। ফার্স্টেই আগে খেতে হবে আমাদের দুজনকে, বেরোলেই খিদে পেয়ে যায়, একটু হাঁটলেই খিদে পায়, কেন কে জানে। তারপর দেখো যেখানে যাব বলছিলাম, তো চলে চলে যাচ্ছি নিমাইয়ের জন্মস্থান, মানে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানে যাচ্ছি আজকে আমরা। তো আস্তে আস্তে একটু রাত হয়ে গেছে, কারণ বৃষ্টি হচ্ছিল। দেখো চলে এসেছি আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানে। এটা আমাদের নবদ্বীপের ঐতিহ্য যাকে বলে। জায়গাটা দেখো, দেখলেই মন শান্তি হয়ে যাবে। চারিদিকে নাম কীর্তন হচ্ছে, তার মধ্যে ওই দেখো মা শচী মাতা গৌরাঙ্গ মহাপ্রভুকে কোলে নিয়ে বসে আছে ওখানে।
আমরা উঠবো নাকি উপরে?
তো ওখানেই মহাপ্রভুর জন্ম হয়েছিল। দেখো এটা দেখে গায়ে কাটা দেবে, দারুণ লাগে এটা দেখতে। তো এই যে ওপরে সেই নিম গাছ, এই নিম গাছের নিচেই মহাপ্রভুর জন্ম হয়েছিল।
হাত সোজা।
জোর বৃষ্টি নামবে এবার।
আজকে একটু রাত হয়ে গেছে, তাই অন্য আরেকদিন দিনে নিয়ে এসে ভালো করে ঘুরিয়ে দেখাবো দিনের বেলা, তখন আরও ভালো করে বুঝতে পারবে। তো দেখো এখানে আরেকটা রাধাকৃষ্ণের মন্দির, এখানে নাম কীর্তন হচ্ছিল। হরে কৃষ্ণ। এটা এখানে দেখো ময়ূরকুঞ্জ, এখানে এগুলো দিনে নিয়ে আসলে ভালো করে বুঝতে পারতে।
তো আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ছি এখান থেকে। বেরিয়ে পড়লাম এবার, দুজন মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আজকে বেরিয়ে একটু দুজনের মধ্যে ঝামেলা হয়ে গেছিলো, তাই ও আমাকে জুতো কিনে দিল আবার একটা, সেটা বাড়ি নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো চলে আসলাম এটিএমে টাকা তুলতে। এটিএম থেকে টাকা তুলে নিয়েছি, এরপর চলে আসলাম আইসক্রিম খেতে।
দুটো দুটো।
কতক্ষণ ধরে খুঁজছে আইসক্রিম, আমাদের মন পছন্দের আইসক্রিম উনি আর খুঁজে বের করতে পারছে না। আমি জিজ্ঞাসা করলাম যে আছে, বলছে হ্যাঁ আছে, দাঁড়াও একটু দাঁড়াতে হবে, দেখো বার করুক, দাঁড়িয়েই থাকি। ব্যাস বেরিয়ে গেছে আমাদের পছন্দের কুলফি। তো এই যে গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের ঘাটে নৌকোতে উঠতেই, আমাদের নবদ্বীপে প্রায় সব জায়গায় মহাপ্রভুর মূর্তি আছে। তারপর চলে আসলাম একটু মিষ্টি খেতে, বাড়িতে নিয়ে যাবো, এখানে খাবো না যদিও বা। আমাদের এখানে নবদ্বীপের মিষ্টি দারুণ খেতে, দারুণ বিখ্যাত যাকে বলে। যাই খাও না কেন মিষ্টির মধ্যে সন্দেশ, দই, সব দইও বিখ্যাত আমাদের এখানে নবদ্বীপের লাল দই। আসলে তোমরা ট্রাই করো, দইটা দারুণ খেতে, তার সাথে মিষ্টিগুলোও। তো তারপর একটা স্প্রাইট খেতে খেতে চলে যাচ্ছি, দেখো এবার।
টাকা তুলতে হবে আবার, বৃষ্টি পড়ছে, চল।
তো চলে আসলাম এবার।
ছয়টা দিল। হুম, সবে এলো, চল চল।
তো এসে দেখি নৌকো ছাড়তে অনেক দেরি আছে, তো একটু ভাবলাম দাঁড়িয়ে যাই, এখানে দাঁড়িয়ে স্প্রাইটটা খাওয়া যাক।
এই দেখ মায়াপুর।
ওই দেখো ওখানে দেখা যাচ্ছে মায়াপুর মন্দির। একদিন এবারে সামনে মায়াপুর নিয়ে যাব, তোমাদেরকে সব ঘুরে দেখাবো মায়াপুরে। তো দেখো আস্তে আস্তে চলে এসেছি বাড়িতে। এই যে তালা খুলে ঢুকে পড়লাম রুমে। তো বন্ধুরা আজকে গেছিলাম আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দারুণ মানে জায়গাটা দারুণ, দেখলে মানে মন শান্তি হয়ে যাবে একেবারে, কি বলবো। তো ওখানে ঘুরতে গিয়ে তারপরে আসার সময় এই যে স্লিপারগুলো এখন যে বেরিয়েছে, এই স্লিপারগুলো একটা কিনে এনেছি। তো তোমরা দেখো কীরকম লাগে, মানে কীরকম হয়েছে বলো। এই যে এই দুটো, এই দুটো কিনে এনেছি। তো দেখো বন্ধুরা আমি একটু পরেও নিয়েছি পায়ে, কীরকম লাগছে জানিও জুতোটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পরের ভিডিওতে আবার দেখা হবে। তো বাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আমি আনতে পারি।